চট্টলা টেস্ট জিততে টাইগারদের হাতে পড়েছিল পুরো ২ দিন। লক্ষ্য ২৮৬ রান, একটু বেশি চ্যালেঞ্জিং উইকেটের আচরণ বিবেচনায়। তবে একটু কি তাড়াহুড়ো হয়ে গেল না? চতুর্থ দিনে খোয়া গেছে মূল্যবান ৮ উইকেট। আশার সবশেষ ভরসা সাব্বির রহমান ৩৩ রান আদায় করতে নামবেন পঞ্চম দিন। তবে বাংলাদেশের চেয়ে কাজটা সহজ ইংলিশদের। ওদের প্রয়োজন শুধু দুটা উইকেট, সেটা নিতে পারলেই জয়ের হাসি হাসবে তারা। আর বাংলাদেশকে পুড়তে হবে আক্ষেপে। কবে আবার এই ইংল্যান্ডকে এমন পজিশনে পাবেন সাকিব সাব্বিররা? ঢাকা টেস্টে এর পুনরাবৃত্তি হবে কিনা? প্রতিপক্ষের ২০ উইকেট পকেটে পড়া যাবে তো? সেটা নিয়েও আছে অনেক প্রশ্ন। রোববার চতুর্থ দিন সকালে ইংল্যান্ড মাত্র ১২ রান যোগ করতে পারে স্কোরবোর্ডে। ব্রড রান আউট আর গ্যারেথ বেটিকে শিকার করেন তাইজুল। সফরকারীরা প্যাকেট ২৪০ রানে।
Bangladesh will need 286 runs to.
নতুন বল পেয়ে ইংলিশরাও চাপে রেখেছে স্বাগতিকদের। যদিও তামিমের চেয়ে ইমরুল কিছুটা মেরে খেলে প্রেশার কমানোর চেষ্টা করেন, তবে দীর্ঘক্ষণ হয়নি সেটা। মঈন আলী মাত্র ৯ রানে ফিরিয়ে দেন তামিমকে।
Good catch by Gary Ballance.
৩৫ রানে প্রথম উইকেটের পতন।
Well, he's had a big go at this one, and that is a great shot.
দ্বিতীয় উইকেট স্পেশালিস্ট Mominul Haque তাল মিলিয়ে এগুচ্ছিলেন ইমরুলের সঙ্গে। ৪৬ রানে এই জুটিকে থামান আদিল রশিদ।
Big sweep, airborne, big appeal, and the finger has gone up.
৪৩ রানে আউট Imrul. Mominul Mahmudullah থিতু হতে পারেননি বেশিক্ষণ। লেগ বিফোরের ফাঁদে পড়ে দুজনেই আউট হন গ্যারেথ বেটির বলে। মমিনুল ২৭ আর মাহমুদুল্লাহ ১৭। আশার ভরসা ছিলেন সাকিব আর Mushfiq.
Yes, it is close.
পঞ্চম উইকেটে এই দুজন এগিয়ে নিচ্ছিলেন দলকে,
Good shot, strong shot.
কিন্তু সাকিব দলীয় ১৪০ রানে মঈন আলীর কাছে পরাস্ত হন। দায়িত্বের বোঝা চেপে যায় মুশফিক আর সাব্বিরের কাঁধে। ষষ্ঠ উইকেটে ৮৭ রানের পার্টনারশিপ জয় পাওয়ার দাবি জোরালো করে।
Goes for a really big heave and heaves it into the stand.
দলীয় ২২৭ রানে দলপতি মুশফিকের বিদায়ে হতাশার ছাপ লেগেছিল। মেহেদী মিরাজের ফেরা সাগরিকার উত্তেজনা দেয় থামিয়ে।
Is it gone? It is. Big appeal, yes.
দিন শেষে ওপেনিং টেস্টে সাব্বিরের ৫০-র উচ্ছ্বাসটা তাই সীমা ছাড়ায়নি। পঞ্চম দিনে বাকি ৩৩ রান জোগাড় হলে হয়তো তার প্রাপ্তি হবে বিশাল আকার। Nazmus Sakib, sports desk, News 24।